প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে ইউনিক কিছু ডিজাইন নিয়ে হাজির করেছি। এগুলো হচ্ছে অ্যাপ্লিকের জামা। দেখুন, এর ওড়নাগুলো কিন্তু বিভিন্ন রঙের কালার দিয়ে ডিজাইন করে এগুলো হচ্ছে ওড়না মেক করা হয়েছে। এটা হচ্ছে ওড়না, আর জামার ডিজাইনটাও হচ্ছে অনেক সুন্দর। এই যে দুইটা দুইটা অ্যাপ্লিকেট জামা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা। এটা কিন্তু মাঝখানে দেখুন অনেক সুন্দর করে ডিজাইন দেওয়া হয়েছে। এগুলো কাপড়ের উপর কাপড় দিয়ে সেলাই করা হয়েছে, এগুলো কিন্তু সুতার কাজ না, কাপড় দিয়ে সেলাই করা হয়েছে। সাধারণত আমার কাছে সুতার কাজে বেশি থাকে, তবে কিছু সামান্য কিছু অ্যাপ্লিক করা হয়ে থাকে। অটোমেটিক অটোমেটিকলি কেন যেন আমার কাছে গুজরাটি কাজগুলো অনেক বেশি প্রোডাকশন হয়ে থাকে। আপনারা যারা গুজরাটি কাজ নিতে চান, গুজরাটি সেলাই বা গুজরাটি ওয়ান পিসগুলো যারা নিতে চান, তারা হোলসেল নিতে চান, তারা আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তারপর এই হচ্ছে এগুলোকে এগুলোকে আমরা বলে থাকি খেজুর ভরাট। এগুলো হচ্ছে পানাফুল কালার, পানাফুল কালারের জামার উপর হোয়াইট কালার সুতায় কাজ করা। এগুলো হচ্ছে একটা জামা সিঙ্গেল কামিজ। তারপরে সাদা কালারের মধ্যে একটা সিঙ্গেল কামিজ আছে। বন্ধুরা, যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখতেছেন তারা আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা অলরেডি আগে থেকে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেছেন বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং পেজটা ফলো দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।